জাস্ট আমরা রুমে গিয়ে আমরা যখন বসলাম, কথাবার্তা চলতেছিল, এর মধ্যে শুনলাম যে রীতিমতো এখানে একটা যুদ্ধ হয়ে গেল। যুদ্ধ হয়ে গেল, এখানে আমাদের ম্যাক্সিমাম সাংবাদিক ভাইরা প্রচুর আঘাতপ্রাপ্ত হয়েছে, যেটা আমাদের লিস্ট সমস্ত কিছু আছে। দেন আমরা যেই যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং যারা প্রচুর পরিমাণে কষ্ট করেছেন এবং যারা প্রচুর পরিমাণে অপমানিত হয়েছেন, এই তখন কি হলো, ওই ওই ক্যাবিনেটের আমরা সবাই মিলে বসে এগারো সদস্য বিশিষ্ট একটা আমরা শিল্পী সমিতির পাঁচ সদস্য এবং যে সাংবাদিকদের পাঁচ সদস্য বিশিষ্ট আমরা পাঁচ পাঁচ দশ এবং চিফ আমাদের উনি শিল্পী সমিতির উনি প্রধান উপদেষ্টা, ওনাকে আমরা আহ্বায়ক করে সবাই এটা মেনে নিলাম যে উনি করবেন। তো আমি শুধু এটুকু বলতে চাই, আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটা আপনাদের সবার কথা অনুযায়ী যে দাবি দেওয়া ছিল সেগুলো আমার আহ্বায়ক বলবেন।
তেইশ তারিখে সাংবাদিকদের সাথে শিল্পী সমিতির কিছু সদস্যদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটার জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির প্রধান হিসাবে আমি বিএফইউজে, ডিইউজে, ডিআরও, বাচসাস তাদের সবার সঙ্গে আজকে বসে আজকে আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমরা সবাই ঐক্যমতে গিয়েছি যে শিল্পী সমিতি যে সাংবাদিক ভাইরা আমার আহত হয়েছেন কালকে, তাদের চিকিৎসার ভার এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন, এটা প্রধান পয়েন্ট ছিল। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শিল্পী সমিতির যে অফিস সহকারী জামান, তাকে এক মাসের জন্য বহিষ্কার করা হয়েছে।